সালামু আলাইকুম বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের 12 পৃষ্ঠার গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে কীভাবে গসাগু নির্ণয় করা যায় স্ক্রিনে লক্ষ্য করছো একটি কাজ। এই কাজটা করে দিব, সেই সাথে তোমরা কিভাবে মৌলিক গুণনীয়ক বের করতে হবে এবং তার গসাগু করতে হবে সব কিছু এই একের ভিতরে অনেক কিছু পেয়ে যাবে এক কথা। তো 12 পৃষ্ঠার এই কাজটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, বলেছে যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, যাদের প্রত্যেকের এককের ঘরে অঙ্ক 8 হবে। মানে এককের ঘরে 8 হতে হবে, কিন্তু সেটা 4 অঙ্কের ক্ষুদ্রতম হতে হবে এবং 3 অঙ্কের বৃহত্তম হতে হবে। তো যেহেতু এককের ঘরে 8 হবে, কিচ্ছু না, একবার সরাসরি আমি লিখে দিলাম কাজের সমাধানটা, যে সমাধান লেখার পরে এইভাবে লিখবে, শর্তানুযায়ী 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? ক্ষুদ্রতম সংখ্যা 1008 হবে, কারণ এককের ঘরে 8 হইতে হবে। আবার 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে নিলাম, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 3টা 9 হবে, তাই না? কিন্তু শেষে 8 হইতে হবে, তাই 3টা 9 আমরা দেওয়া যাচ্ছে না। এর চেয়ে বড় আর হতেই পারে না, কারণ তখন 9 দিতে 9 তো হবে না, কারণ এককের ঘরে 8 হতে হবে। তাহলে কি দিবে? 0 দিবে, 90 হয়ে যায়, তাই না? আচ্ছা যাই হোক, এককের ঘরে 8 হতে হবে যেহেতু, সো আমাদের শর্ত অনুযায়ী কিন্তু 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেছে। এখন সেটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাগ করতে হবে। তো 1008 সমান মৌলিক গুণনীয়ক বের করার নিয়ম হচ্ছে, এটা কি জোড় সংখ্যা না প্রথম অবস্থায়? তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে? 2 দ্বারা ভাগ করলে হচ্ছে তোমার 1000 অর্ধেক 500, 504। আচ্ছা, এবার আবার সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? 2। 2 হচ্ছে কিন্তু সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার 2 আমি এখানেই করি, হ্যাঁ, তোমাদের সুবিধা হবে তাহলে। এবারে 2 হয়ে গেল, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বের হয়ে গেল। তারপর আবার এটাকে ভাঙা যায়, এটাকে ভাঙলে কত হচ্ছে? মানে এটা ভাঙতে হবে, সবচেয়ে মৌলিক ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো জোড় সংখ্যাটাই আমি 2 দিয়ে করলাম, আবারও জোড় সংখ্যা পাচ্ছি, তাহলে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। তো 2 দ্বারা ভাগ করলে এখানে 500-র অর্ধেক হচ্ছে 250, আর 4-এর অর্ধেক 2, তার মানে 52, 252। ওকে, এবারে 2 গুণ এই 2 গুণ, এবারে আবারও 252, তাহলে এটাকে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে হবে তোমার 200-র অর্ধেক 100 আর 52-র অর্ধেক হচ্ছে 26, তার মানে 126, তার মানে 2 গুণ 126। ওকে, তারপর 2 গুণ 2 গুণ এই 2 গুণ 3টা, এখানে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাগুলো আমি তুলে যাচ্ছি আর শেষেরটাকে শুধু আমি ভাঙছি। 126 মানে যতক্ষণ এ না মরে, মানে মৌলিক সংখ্যায় পরিণত না হয় ততক্ষণ একে ভাঙতেই থাকতে হবে। 126, তো 126-এর অর্ধেক হচ্ছে 2 গুণ 50, আর হচ্ছে তোমার 13 অর্ধেক 13, 13, তাহলে কত হচ্ছে 63 হচ্ছে নাকি? হ্যাঁ 13, 63, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, হ্যাঁ। আচ্ছা, তারপরে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ কত হচ্ছে তোমার হচ্ছে যে 7 2 3 দ্বারা যাচ্ছে, 3 দ্বারা কিন্তু আবার যাচ্ছে, আমি বুঝে গেলাম 6 8 3 9 হয়, 9কে ভাগ করা যায় 3 দ্বারা, সো এটাকে ভাগ করা যায় 3 দুগুণ 6, 3 1 3 21। আচ্ছা গেল। তারপর আমরা মৌলিক সংখ্যা এই পর্যন্ত পেলাম, তুলে যাব 2 গুণ 2 গুণ 2 গুণ, ওহ কত লিখছি, 2 গুণ এটা 2 গুণ এটা 3, তুলে গেলাম, গুণ 3 7 21, আবার 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে কত হলো? অতএব 1008 এর মৌলিক গুণনীয়কগুলো কত হলো? এই যে এগুলো তুলে যাবে 2 2 2, তারপর কত 3টা, তারপর 2, তারপর 3 3 7। ওকে, এ পর্যন্ত গেল। তারপর তোমার কত আছে? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমি এই সাইডেই করব, সরি 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে যে 9 9 8। এটাকে আমি যদি ভাঙি তাহলে এটা যেহেতু জোড় সংখ্যা, এই জোড় সংখ্যা 2 গুণ এর অর্ধেক কত হবে? তো এর অর্ধেক মানে কি 2 দ্বারা ভাগ না, তাই না? 4 দুগুণ 8, 1 9, তার মানে আর 9 দুগুণ 18, আবার 9 দুগুণ 18, 499 হচ্ছে, 499। আচ্ছা, এখন 2 গুণ এই 499, 9 9 18, 19 20 21 22, এই 499 আমরা কত দ্বারা ভাগ করতে পারি? না, আর যাচ্ছে না, তাহলে এটাই থাকছে, তাই না? যেহেতু যাচ্ছে না এটাই থাকছে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি 998 এর মৌলিক গুণনীয়কগুলো 2 4 9 9। তাহলে এর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 আর হচ্ছে এখানে 2, যেগুলো মিল পড়বে, তাই না? এখানে অতএব 108 ও 108 ও 998 এর সাধারণ মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক হলো, গুলো যেহেতু নাই গুদলে দিলাম না, 2, ঠিক আছে। আর অতএব এত এতের গসাগু 2, বাস এখানে লিখে দেব। আর সুতরাং এই যে 1008 ও 998 এর গসাগু 2। ওকে, এটা গেল তোমার কি পদ্ধতিতে, মৌলিক গুণনীয়কের সাহায্যে। এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে পেলাম। এখন আবার ভাগ প্রক্রিয়ায় দেখাতে হবে। তো চলো এবারে আমরা একটু মুছে দিই, মুছে দিয়ে ভাগ প্রক্রিয়া একটু দেখায় দিই। এটা কিন্তু একটা উত্তর গেল, আরও একটা করতে হবে, ঠিক আছে না? আরও একটা করতে হবে। এবার ভাগ প্রক্রিয়ায়, এটা খুব একটা কঠিন হবে না। আমরা এটা তো বড়, এটা দ্বারা করি তাহলে, তাই না? অবশ্যই ভাগ প্রক্রিয়ায় করব। এবার 9 8 1008। প্রথমে তো একবার যাবে, এটা বোঝাই যাচ্ছে, তাই না? তাহলে একবার গেলে 8 9 9 এখানে হবে, 0 1 ওমা 10 হচ্ছে, আচ্ছা ঠিক আছে। তারপরে আবার এটা কেটে নিয়ে আসতে হবে এখানে, ভাগ প্রক্রিয়ার এটাই নিয়ম, তাই না? আচ্ছা, যতক্ষণ পর্যন্ত না আমাদের শেষ হচ্ছে ততক্ষণ যেতে হবে। আচ্ছা, করলে বুঝতে পারবেনই। এখানে 9 10 90, তারপর 9 10-এ, ও 8 কেটে আসলো, আচ্ছা 9 10-এ 90, 8, ঠিক আছে না? ওকে, এবারে আমাদের এটা কেটে নিয়ে আসবো এখানে। তাহলে কত হচ্ছে? 8 একে 8। ওকে, যতক্ষণ না মিলবে। এবারে বিয়োগ করলে থাকছে 2, তারপরে এবার এই 8 কেটে নিয়ে আসবো এখানে, 4 দুগুণ 8, ঠিক আছে। এখানে নিচেই লিখবে, আমার যেহেতু জায়গা নেই। এখানে শেষ ভাজক কত হচ্ছে? শেষ ভাজক 8, অতএব এত ও 9 9 8 এর গসাগু 8, ঠিক আছে না? এইভাবে কিন্তু করবে, ঠিক আছে। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা খুব ভালোভাবে বুঝেছ এবং এর পরবর্তীতে আরও কিছু আছে, তবে এই পৃষ্ঠা তো নেই, আছে কি এর পৃষ্ঠাতে আর নেই, আমরা এখানে দেখতে পাচ্ছি আর নেই। সো আগামী দিন ইনশাল্লাহ আবার নতুন পৃষ্ঠার নতুন কোনো কাজ করে দেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার এই চ্যানেলে যে কোনো পৃষ্ঠার যদি সমাধান পেতে চাও তাহলে GME, হ্যাঁ এইভাবে কোড একটা দেওয়া থাকে, GME, তুমি 6 তাই 6 লিখবে, GME 6 page, এবার পেজ লিখে যত পেজ উল্লেখ করবে ততটা কিন্তু তত পেজের সমাধান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, আগামী দিনে ইনশাল্লাহ নতুন অধ্যায় নতুন পেজ থেকে শুরু করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।